What an assist by captain Jamal Bhuiyan. আর সম্ভবত এটাই বাংলাদেশের ইতিহাসে সেরা গোল। দ্বিতীয় গোলটা খাওয়ার পর হামজা চৌধুরীর ফেসটা ঠিক এইরকমই ছিল। আমরা একটা কথাই বলতে চাই, keeps your head high Hamza ভাই, আমরা আপনার ব্যাকবোন হিসাবে আছি অবভিয়াসলি।
এইটা ড্র ছিল না, এটা মূলত আমাদের হারই ছিল। বাংলাদেশের পুরো টিমকে সাইকোলজিস্টকে দেখাইতে হবে বা মনোবিদ দেখাইতে হবে, শুধুমাত্র হামজা, সমিত সোম, কিউবা মিচেল আর জায়ান আহমেদ বাদ দিয়া। অ্যাকচুয়ালি জেতা ম্যাচগুলো কিভাবে হারতে হয় বা ড্র করতে হয় সেগুলো বাংলাদেশের থেকে কাউকে শেখা উচিত ভাই। আমরা ঘরের মাঠে হংকং এর বিপক্ষে জেনুইন ড্র করা ম্যাচটা হাইরা গেলাম। এন্ড আমাদের অবলা ক্যাপ্টেন প্রেস কনফারেন্সে এসে বলে তারা নাকি মনে করছিল ম্যাচটা আগেই শেষ হয়ে গেছে। ভাই কি ধরনের মাতাল মার্কা কথাবার্তা এগুলা। দেন হামজা চৌধুরী, আপনি হামজা চৌধুরীর প্রশংসা কিভাবে না কইরা থাকতে পারবেন? What an goal, what an bicycle kick and what an Panenka shot on penalty. Hamza Chowdhury, the legend, the myth, a true winner for Bangladesh. Hamza চৌধুরীকে আমরা এক নামে এই ধরনের ডেফিনেশন দেখে চিনতে পারবো। একজন মিডফিল্ডার হিসেবে, একজন ডিফেন্ডার হিসেবে, একজন স্ট্রাইকার হিসেবে, একজন স্কোরার হিসাবে, একজন গেমের ট্রু লিডার হিসাবে, আর অবভিয়াসলি একজন গেম চেঞ্জার হিসাবে। হামজা চৌধুরীর আজকের ম্যাচের কথা আপনি চিন্তা করতে পারেন, মাত্র 3 মিনিটের মধ্যে নিজের দলকে সমতায় ফিরিয়ে আনার পরপরই 2-1 লিডও আইনা দেয়। চলুন এখন এই ম্যাচটা নিয়ে আলোচনা করি। এই ম্যাচের শুরুর একাদশে বহুল আলোচিত নাম কিউবা মিচেলকে খেলানোর কথা ছিল বা দরকারই ছিল, মোরসালিন যেহেতু ছিল না, মোরসালিনের জায়গায় পাক্কা ফিট হইতে পারতো কিউবা মিচেল, বাট কিউবা মিচেলকে স্টার্টিং ইলেভেনে রাখা হয় নাই। ভালো কথা, স্টার্টিং ইলেভেন দিছে, বাট দুই সোহেল কি কাজের আমি জানি না। সোহেল জুনিয়রকে পুরো মাঠে আমি খুঁজে পাই নাই, কি কাজে লাগছে I don't know. First হাফে আমরা গোল খাওয়ার আগ পর্যন্ত মোটামুটি ভালোই খেলছিলাম, বল পজিশন আমাদের এক তৃতীয়াংশ ছিল, but all of a sudden যখন আমরা ফার্স্ট হাফে গোল খেয়ে বসি এন্ড তখন থেকে আমরা পুরো ম্যাচ থেকে ছিটকে যাইতে থাকি, তখন থেকে ফার্স্ট হাফের শেষ পর্যন্ত আমরা বলটাকে কন্ট্রোলই করতে পারি নাই, যার কারণে ফার্স্ট হাফ শেষে আমাদের বল কন্ট্রোলটা 50-50 হয়ে যায়। এক সেকেন্ড হাফ শুরু করার সময় থেকেই হামজা চৌধুরী একেবারে হাসি খুশি ছিল, মানে হয়তো বা সে জানতো সে কি করতে চলতেছিল বা তার কনফিডেন্টটা সেই লেভেলের কাজ করতেছিল। সেকেন্ড হাফের শুরুতে সমিত সোমকে নামিয়ে দেওয়া হয়, it was a good decision. And Shamit Shome second হাফে নামার সাথে সাথে পুরো গেমের সিনারিও চেঞ্জ হয়ে যায়। সেকেন্ড হাফ শুরুর মাত্র 5 মিনিটের মাথায় Hamza Chowdhury what an bicycle kick ভাই, এইটা নিয়ে আপনি কি বলবেন? মানে মেসি, রোনালদো এরা মনে হয় চলতেছিল, বিশ্বের one of the best best প্লেয়াররা যে ধরনের বাইসাইকেল কিক নেয়, ঠিক তেমন একটা বাইসাইকেল কিকে বাংলাদেশকে সমতায় ফেরান বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের জান, not Shakib Al Hasan, this is Hamza Chowdhury for you man. তারপর সমতায় ফেরানোর মাত্র 3 মিনিট পর বাংলাদেশ আরো একটা পেনাল্টি পায়, বাট পেনাল্টিটা কি ফেয়ার ছিল? আমার মতে এটা ফেয়ার ছিল না, এটা 50-50 চান্স ছিল। হয়তো বা হিট অফ the মোমেন্টে রেফারি তখন মনে করছিল এটা পেনাল্টি হওয়া উচিত, that's why পেনাল্টিটা say call করছিল। বাট যদি এটা ভিএআর সিস্টেম থাকতো তাহলে এটা কখনোই পেনাল্টি ছিল না আমার মতে। এখন আপনাদের মতামত কি আমি জানি না, বাট পেনাল্টি থেকে what an Panenka shot from our already legend Hamza Chowdhury. ভাই এই ধরনের শট আমরা মেসি, রোনালদো, নেইমারের থেকে দেখতেই অভ্যস্ত।
বাট কে জানতো বাংলাদেশেরও একজন এই ধরনের শট খেলতে পটু ভাই। What an shot, what an goal. Bangladesh 2-1 সমতায় ফিরে। তারপরে ম্যাচ যথারীতি ভালোভাবে এগোইতে থাকে, বাংলাদেশ ভালোভাবে বল কন্ট্রোল করতেছিল, but all of a sudden Zayan Ahmed ইনজুরিতে পড়ে যায়, যেটা বাংলাদেশের দুশ্চিন্তার কারণ। জায়ান আহমেদের আপডেটটা এখন পর্যন্ত আমরা পাই নাই, তার ইনজুরি আপডেটটা পাই নাই। জায়ান আহমেদ উঠে যাওয়ার পরপরই বাংলাদেশের ম্যাচের লাগামটা ধীরে ধীরে ছুটতে থাকে। মোটামুটি বাংলাদেশ অনেকটাই পিছায় পড়ে জায়ান আহমেদের যাওয়ার পরে। দেন ম্যাচ শেষ হওয়ার 11 মিনিট আগে কিউবা মিশেলকে যখন কোচ নামানোর সিদ্ধান্ত নেয়, পুরা গ্যালারি ফেটে পড়ে চিল্লাইতে চিল্লাইতে। কোচ প্রথমে জামালকে উঠিয়ে কিউবা মিচেলকে নামাইতে চাইছিল, বাট তখনই ঘটে যায় এক দুর্ঘটনা। হামজা চৌধুরী একটা ইনজুরিতে পড়ে যায় ভাই। দেন কোচ সাডেনলি তার প্ল্যানটাকে চেঞ্জ করে, জামাল ভুঁইয়ার পরিবর্তে হামজা চৌধুরীকে তুলে নেন, কিউবা মিচেলকে মাঠে নামায় 80 মিনিটের সময়। আর এখন পর্যন্ত হামজা চৌধুরীর আপডেটটা জানা যায় নাই, তার ইনজুরি আপডেটটা কি, সে কি আগামী ম্যাচ খেলতে পারবে কি পারবে না। I hope that ইনজুরিটা বেশি গুরুতর না হোক, হামজা চৌধুরী আগামী ম্যাচেও খেলুক, নাইলে আমরা মাঠে মারা যাবো, মাঠের মধ্যে ইন্ডিয়ার সাথে বুয়া হারা হারবো। And all of a sudden Hamza Chowdhury যখন ম্যাচ থেকে উঠে যায়, কিউবা মিচেল যদিও বা টুকটাক সামাল দিতে পারতেছিল, বাট তেমন না, পুরা ম্যাচটা লাগাম টাইনে ধরছিল নেপাল এই সময়ে। এন্ড নেপাল শেষের 3-4 মিনিট অসাধারণ খেলছে, যার ফলশ্রুতিতে এবং বাংলাদেশের গাফিলতির মাধ্যমে বাংলাদেশ ম্যাচ শেষের মাত্র 2 মিনিট আগে একটা গোল খাইয়া বসে, যেটা বাংলাদেশের নিত্যদিনের কাজকর্ম ভাই, যার মাধ্যমে বাংলাদেশ 2-2 গোল সমতায় এই ম্যাচটা ড্র করতে পারে। বাট এই ড্রটা আমাদের হারের সমান। টোটাল ম্যাচটা নিয়ে যদি আমরা আলোচনা করি, হামজা চৌধুরীর অতি মহামানবীয় একটা ম্যাচ ছিল, যার কারণে এটা বাংলাদেশের জেতারই কথা ছিল। But unfortunate for us and আমাদের ফুটবলারদের ভাই মনস্তাত্ত্বিক প্রবলেম আছে, যার কারণে আমরা তীরে এসে বারবার তরি ডুবাচ্ছি, জেতা ম্যাচগুলা ড্র করতেছি, ড্র ম্যাচগুলো হাইরা যাইতেছি। এর জন্য আমি বলতেছি বাংলাদেশের ফুটবলারদেরকে মনোবিদ দেখানো উচিত, তাদের মনোবিদের একটা ক্লাস করানো উচিত। তারা প্রচুর নার্ভাস থাকে ভাই শেষ টাইমের দিকে, that's why তাদেরকে সাইকোলজিস্ট দেখানো উচিত বা সাইকোলজিস্টের সেশন করানো উচিত বাফুফের। আরে শেষ পর্যায়ে কিউবা মিচেল আজকে অভিষেক করে ফেললো বাংলাদেশের হইয়া। কিউবা মিচেলের পারফরমেন্সটা কেমন ছিল? যদিও বা কিউবা মিচেল অ্যাটাকিং মিডফিল্ড অবস্থায় খেলে থাকে, বাট যেহেতু হামজা চৌধুরী উঠে গেছে, তার জায়গায় ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে খেলছে কিউবা মিচেল। ওভারঅল তার পারফরমেন্স এভারেজ লাগছে বা ভালোই ছিল, একেবারে খারাপ ছিল না অন্যান্য সোহেল জুনিয়রের তুলনায় এভারেজই ছিল। কিউবা মিচেল মোটামুটি ভালো করছে, যেহেতু তার স্বাচ্ছন্দ্যের পজিশনে সে খেলতে পারে নাই। তার ফিউচার আছে ভাই, তাকে সুযোগ দিতে হবে, গেম টাইম দিতে হবে, এন্ড সে আপনাকে গিভ ব্যাক করবে হামজা চৌধুরীর মতোই। সো তার উপর আরো ইনভেস্ট করতে হবে। এন্ড এটাই ছিল পুরো match Bangladesh versus Nepal. Totally একেবারে ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম আজকের ম্যাচটাতে, একেবারে ডিসঅ্যাপয়েন্টেড ভাই। আর আগামী ম্যাচ 18 তারিখে ভারত বাংলাদেশের, সেই ম্যাচের আপডেট আপনারা পাইতে পারেন। তার জন্য কি করতে হবে, ভিডিওটাকে লাইক দিতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর বেল বাটন অল প্রেস করে রাখতে হবে। আর thanks for watching.